মাধ্যমিক পরীক্ষার শেষ মুহূর্তে আমি একটা অঙ্কের সাজেশন তৈরি করেছি খুব ভালো মানের। এই সাজেশনটাকে যদি তোমরা কেউ ফলো করতে পারো তো এইটটি থেকে নাইনটি পার্সেন্ট নম্বর তোমরা কমন পেয়ে যাবে। তার মধ্যে ছাব্বিশটা চ্যাপ্টার মধ্যে আমরা কয়েকটা চ্যাপ্টার করাবো, এর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো প্রত্যেকটা অঙ্কই খুব গুরুত্বপূর্ণ এবছর মাধ্যমিক পরীক্ষা আসার জন্য। যদি তোমরা বেশি নয় দশ পনেরো মিনিট ভিডিওটি দেখো, প্রত্যেকটা অঙ্ক তোমরা দাগিয়ে নাও এবং খুব ভালোভাবে সেগুলোকে প্র্যাকটিস করো এই কয়েকদিনের মধ্যে। আশা করছি তোমাদের গ্যারেন্টি যে অঙ্কগুলো আমি বলে দেবো সেই অঙ্কগুলোই তোমাদের পরীক্ষায় আসার খুব সম্ভাবনা এবছর মাধ্যমিক পরীক্ষায়। তো তোমরা বইটা বার করো এবং যে যে অঙ্কগুলো বলছি আমি সেগুলোকে দাগ দিয়ে দাও এবং এগুলোকে প্র্যাকটিস করতে থাকো এই কয়েকদিনের মধ্যে। তো তোমাদের দুটো উপপাদ্য আসবে, দুটো উপপাদ্যের মধ্যে একটা করতে হবে, সেটা পাবা পাঁচ নম্বর। তো এখানে আমি চারটে উপপাদ্য দিয়েছি, এই চারটের মধ্যে থেকে দুটো হান্ড্রেড পার্সেন্ট আসবে। তার মধ্যে তোমাদের পেজ নাম্বার দুশো পঁচাশি পাতা বার করো, উনপঞ্চাশ নাম্বার যে উপপাদ্যটা আছে পিথাগোরাসের উপপাদ্য, এবছর ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব পরীক্ষায় আসার মতো। তারপরে উপপাদ্য আটচল্লিশ, অর্থাৎ পেজ নাম্বার তোমাদের দুশো পঞ্চান্ন পাতায় আছে, যে মূল ত্রিভুজের সঙ্গে যে সদৃশ্য আছে সেই উপপাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ এবছর মাধ্যমিকে আসার মতো। তো তারপরে পেজ নাম্বার তোমাদের একশো চৌষট্টি, অর্থাৎ উপপাদ্য নম্বর আটত্রিশ, যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, এটা এবছর মাধ্যমিক পরীক্ষায় আসার মতো সম্ভাবনা। তারপরে উপপাদ্য চৌত্রিশ, তোমাদের পেজ নাম্বার একশো তেইশ পাতায় যে বৃত্তস্থ কোণ মানে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এই উপপাদ্যটা আসার খুব সম্ভাবনা আছে। অর্থাৎ চারটে উপপাদ্য বললাম, এই চারটের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট দুটো আসবে এবং যদি তোমরা এই কয়দিনের মধ্যে পারচেস করতে পারো তো পাঁচ নম্বর পেয়ে নেবে। তারপরে আমরা যে চলে যাবো সম্পাদ্য। তোমাদের সম্পাদ্য দুটো আসবে, তার মধ্যে থেকে একটা করতে হবে, যদি করতে পারো পাঁচ নম্বর পাবা। তো সেখানে আমি বলেছি অন্তর্বৃত্ত, এবছর অন্তর্বৃত্ত আসার খুবই সম্ভাবনা রয়েছে। তারপরে জ্যামিতিক উপায়ে যে মানগুলো বের করতে হয়, অর্থাৎ রুট একুশ, রুট সাতাশ, এইসব মানগুলো আমাদেরকে বের করতে দেবে এই দুটো, অর্থাৎ মানে অন্তর্বৃত্ত আর জ্যামিতিক উপায়ে যে মানগুলো আছে এই মানটা বার করতে দেবে। অর্থাৎ এই দুটো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, তাহলে পাঁচ নম্বর পেয়ে নেবে। এবার চলে যাবো প্রয়োগ। প্রয়োগ তোমরা দুটো থাকবে, একটা করতে হবে, এখানে তিন নম্বর দেওয়া থাকবে। তো পেজ নম্বর তোমরা দুশো বাহান্ন পাতা বার করো, দুশো বাহান্ন পাতায় যে প্রয়োগ আঠেরো, এটা খুব ভালো ইম্পর্টেন্ট এবছর মাধ্যমিক পরীক্ষার জন্য, এটা তোমরা গোল করে দাগ দিয়ে নাও এবং প্র্যাকটিস করতে থাকো। তারপর পেজ নম্বর একশো উনত্রিশ, প্রয়োগ অর্থাৎ উপপাদ্য বলে আছে পঁয়ত্রিশ নম্বর উপপাদ্য, ওইটা খুব ইম্পর্টেন্ট, এটা প্রয়োগ প্রয়োগে চলে আসে, এটাকে তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। তারপরে পেজ একশো বত্রিশ, তোমরা একশো বত্রিশ পাতা বার করো, সেখানে প্রয়োগ বারো বলে লেখা আছে, এই বারো নম্বরটা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। অর্থাৎ তিনটা প্রয়োগ দিলাম, এই তিনটা প্রয়োগের মধ্যে বেশিরভাগ চান্স আছে একটা পড়ে যাওয়ার।
তো চলো এবার পাটিগণিত চলে যাই। আমরা পাটিগণিতে দুটো কোশ্চেন থাকবে, তার মধ্যে থেকে একটা করতে হবে, সেখানে পাঁচ নম্বর পাবো। তার মধ্যে থেকে চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি সুদ, এখান থেকে আমি সরল সুদ আগের বছর এসছে মানে আসবে না, এবছর চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি সুদ এখান থেকে কোশ্চেন আসবে। তো তোমরা পেজ নাম্বার একশো তেরো পাতা বার করো, সেখানে বারো নম্বর, আঠারো নম্বর, বাইশ আর পঁচিশ এই চারটে অঙ্ক খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তারপরে পেজ নম্বর একশো সতেরো, একশো সতেরো নম্বর পাতা চলে যাও, সেখানে সাত নম্বর, দশ নম্বর, চোদ্দ, পনেরো আর বারো এই অঙ্কগুলোকে প্র্যাকটিস করতে থাকো, এর মধ্যে থেকে চলে আসবে। এবার চলে যাও অংশীদারি কারবার, অর্থাৎ পেজ নম্বর তোমাদের দুশো তিন পাতা, সেখানে তিন, সাত, আট আর দশ এই কটা প্র্যাকটিস করো, এই কটার মধ্যে থেকে চলে আসবে। তাহলে যে পাটিগণিত থেকে আমি যে অঙ্কগুলো বললাম এই অঙ্কগুলো দাগ দিয়ে নেবা, এবার সেগুলোকে প্র্যাকটিস করতে থাকবে। এবার চলো অনুপাত ও সমানুপাত, অর্থাৎ এই দুটো কোশ্চেন থাকবে, দুটোর মধ্যে একটা করতে হবে, যদি করতে পারো তাহলে তোমরা তিন নম্বর পাবে। আমি যে যে অঙ্কগুলো বলছি এগুলো প্র্যাকটিস করো, এগুলো চলে আসবে। তো পেজ নাম্বার সাতানব্বই এবং আটানব্বই, এই দুই নম্বর পেজ সাতানব্বই আটানব্বই পাতা বার করো। প্রথমে সাতানব্বই এর তোমরা বার করো চারের দুই, এটা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। ছয় নম্বর দাগের তিন, ছয় আর চার, অর্থাৎ তিন, চার আর ছয় এইটা প্র্যাকটিস করবে। তারপরে নয় নম্বর দাগের এক একটা, নয়ের এক একটা প্র্যাকটিস করবে, আর দশের এক আর দুই আর এগারোর এক একটা, এই কটা প্র্যাকটিস করো, এর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে এবং তিন নম্বর পেয়ে নেবে। তো এবার আমরা যাব বীজগণিত, অর্থাৎ বীজগণিতে তোমরা জানো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ প্রথম চ্যাপ্টার আছে তোমাদের অঙ্ক বইয়ের প্রথম চ্যাপ্টার, সেখানে তিন নম্বর আসবে, একটা সমাধান করতে দেবে, সেখান থেকে তোমরা তিন নম্বর পেয়ে নেবে। দুটো থাকবে, দুটো সমাধান, সেখানে একটা করতে হবে। তো পেজ নম্বর তোমরা এগারো নম্বর চলে যাও, সেখানে চার দাগের দশ নম্বর দাগ দাও, তেরো নম্বর, পনেরো নম্বর, ষোলো, সতেরো, আঠেরো এবং উনিশ, এই কটা প্র্যাকটিস করো। এই কটার মধ্যে থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের চলে আসবে, এই কটার বাইরে আর আসবে না। তো চলো এবার পেজ নম্বর তেরো, পেজ নম্বর তেরো পেজে দেখো আছে এক, মানে পেজ নম্বর তেরোর এক, তিন আর ছয়, এই তিনটে দাগ দাও, এই তিনটার মধ্যে থেকে চলে আসবে। আর পেজ বাইশ, পেজ বাইশের তিনের ছয় আর সাতেরটা দেখবে। আর পেজ নম্বর উনত্রিশ, উনত্রিশ পেজে নয়ের অঙ্কটা দেখবে। এই কটার মধ্যে থেকেই তোমার ওই দুটা কোয়েশ্চেন থাকবে, তার ভিতরে একটা করতে হবে, তোমরা সেখান থেকে তিন নম্বর পেয়ে যাবে।
তো চলো এবার ভেদ আর দ্বিঘাত করণী, এখান থেকে দুটো কোশ্চেন দেওয়া থাকবে, সেখান থেকে একটা করতে হবে, তিন নম্বর পাওয়া। তো ভেদ, প্রথমে ভেদটা দেখো, ভেদের পেজ নম্বর তোমাদের একশো ছিয়ানব্বই পাতা বার করো। একশো ছিয়ানব্বই পেজের আট, নয়, দশ, এগারো এবং চোদ্দ অর্থাৎ লেখা অঙ্ক, এই লেখা অঙ্ক এবছর আসার খুবই সম্ভাবনা। তো চলো এবার দ্বিঘাত সমীকরণ অর্থাৎ দ্বিঘাত করণী, দ্বিঘাত করণীতে আছে অর্থাৎ পেজ তোমাদের একশো একষট্টি পাতা বার করো, সেখানে পাঁচ এবং আট নম্বর অঙ্কটা প্র্যাকটিস করবে। দুটো অঙ্ক দিলাম, এই দুটোর মধ্যে থেকে চলে আসবে। তো চলো এবার ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি তিনটির মধ্যে দুটা করতে হবে, মানে তিনটা কোশ্চেন দেওয়া থাকবে, সেখান থেকে দুটো কোশ্চেন করতে হবে। যদি করতে পারো তো তিন দুগুণে ছয়, ছয় নম্বর পেয়ে যাবে। তো আমি যে যে অঙ্কগুলো বলছি এই অঙ্কগুলোর মধ্যে থেকেই হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে। তো তোমরা পেজ নম্বর তিনশো তিন পাতা বার করো, সেখান থেকে ছয়ের চার নম্বরটি এবং সাতের দুই নম্বরটি এগুলো দাগ দিয়ে দাও, খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এবং পেজ নম্বর তিনশো এগারো পাতা বার করো, সেখান থেকে তিনের নয় নম্বর, বারো নম্বর এবং চোদ্দ নম্বর এই তিনটে প্র্যাকটিস করবে। তোমাদের পেজ নম্বর তিনশো ষোলো পেজ বার করো, সেখানে পাঁচ, সাত এবং আট, আট নম্বর দাগটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার মতো সম্ভাবনা আছে। তাহলে পাঁচ, সাত, আট এটা প্র্যাকটিস করবে। তাহলে এই যেগুলো বললাম এগুলো ত্রিকোণমিতি, এই ত্রিকোণমিতির মধ্যে তোমরা এই কটা প্র্যাকটিস করে চলে আসবে। আট নম্বর যে দাগটা অর্থাৎ কস পি প্রমাণ করতে দেবে, এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবছর মাধ্যমিকে আসতে পারে। তো চলে যাবে এবার তোমরা হাইট অ্যান্ড ডিস্টেন্স অর্থাৎ উচ্চতা ও দূরত্ব যে অঙ্ক, মান তোমাদের পাঁচ, অর্থাৎ দুটো থাকবে, সেখান থেকে একটা করতে হবে। তো পেজ নম্বর তোমরা তিনশো ছাব্বিশ পাতা বার করো, সেখান থেকে যে যে অঙ্কগুলো বলছি এই অঙ্কগুলো খুব ভালোভাবে দাগ দিয়ে দাও, এগুলো প্র্যাকটিস করবে, এর মধ্যে থেকে চলে আসবে। তো তিনশো ছাব্বিশ পাতার এগারো নম্বর, পনেরো নম্বর, উনিশ নম্বর, কুড়ি আর তেরো এ কটা প্র্যাকটিস করো, এর বাইরে থেকে কিন্তু আর আসবে না। তবে আর পরিমিতি, তোমাদের যে পরিমিতি আছে সেখানে চং, গোলক আর শঙ্কু তিনটে চ্যাপ্টার দেবো, এই তিনটের মধ্যে থেকে দুটো করতে হবে, চার দুগুণ আট, এই তিনটে চ্যাপ্টারের মধ্যে তিনটে চ্যাপ্টার তিনটে কোশ্চেন হবে, দুটো করতে হবে, তার মধ্যে থেকে আট নম্বর পেয়ে যাবে। প্রথমে চং, চংয়ের যে অঙ্কগুলো আছে তোমাদের পেজ নম্বর একশো ছেচল্লিশ পেতে বার করো, সেখান থেকে নয় নম্বর দাগ, দশ নম্বর এবং পনেরো নম্বর, পনেরো নম্বরটা আসার খুবই সম্ভাবনা রয়েছে, তা নয়, দশ আর পনেরো এটা প্র্যাকটিস করবে। তারপরে গোলক অর্থাৎ পেজ নম্বর তোমাদের একশো চুরাশি পাতা বার করো, সেখান থেকে আট নম্বর দাগ, নয় নম্বর দাগ এবং চোদ্দ নম্বর দাগটা প্র্যাকটিস করবে।
তারপরে এবার আমরা চলে যাব শঙ্কু। শঙ্কুতে পেজ নাম্বার দুশো সাতাশ সেটা বার করো, সেখানে দাগ দিয়ে দেবা ছয় নম্বর, আট নম্বর, এগারো, বারো। অর্থাৎ এই কটা যদি আমরা প্র্যাকটিস করি, চং, গোলক আর শঙ্কু যেগুলো বললাম আমি দাগিয়ে নিতে, সেগুলো যদি করো প্র্যাকটিস, এর বাইরে কিন্তু আসবে না, এর ভিতর থেকে আসবে এবং দুটো তোমরা কমন পেয়ে যাবে, আট নম্বর পেয়ে নেবে। এবার আমরা যাব রাশিবিজ্ঞান। তো রাশিবিজ্ঞানের তিনটা থাকবে, তার মধ্যে থেকে দুটা করতে হবে, তিনটা কোশ্চেন দেওয়া থাকবে, দুটো করতে হবে, চার দুগুণ আট নম্বর পেয়ে নেবো। তো সেখানে আমরা পেজ নাম্বার তোমরা তিনশো সাঁইত্রিশ পাতা বার করো, সেখানে প্রয়োগ আট বলে আছে, ওই আট নম্বর প্রয়োগটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসার মতো সম্ভাবনা এবছর রয়েছে। তো পেজ নাম্বার তিনশো একচল্লিশ পাতা বার করো তোমরা, একচল্লিশ পাতার দশ নম্বর অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা চলে যাবে তিনশো পঞ্চাশ নম্বর পেজে দশ নম্বর এবং আট নম্বর অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, এটা দাগ দিয়ে নাও, এগুলো প্র্যাকটিস করবে। তো তারপরে চলে যাও পেজ নাম্বার তিনশো চৌষট্টি, আট নম্বর দাগের অঙ্কটা প্র্যাকটিস করবে। তো আশা করছি আমি যে অঙ্কগুলো বললাম এই অঙ্কগুলা খুব মানে এবছর আসার মতো। আমি টেস্ট পেপার এবং রায়মার্টিন অনেকগুলো ঘাটার পরে কিন্তু এই সাজেশনটা তৈরি করা হয়েছে। এইগুলো যদি প্র্যাকটিস করো, কোনো ছাত্র যেই করবে যদি প্র্যাকটিস করতে পারে এই কয়েকদিনের মধ্যে, তো গ্যারেন্টি দিলাম আশি থেকে মানে সত্তর থেকে আশি পার্সেন্ট গ্যারেন্টি তোমরা পেয়ে যাবে এখান থেকে। তো যারা মনে করছো আমরা এতদিন পড়িনি কিভাবে পাস করব, তো তারা এই যে আমি সাজেশনগুলো বললাম যেগুলো দাগ দিয়ে নিয়েছো তোমরা, এই কদিনের মধ্যে প্র্যাকটিস করো, খুব ভালোভাবে প্র্যাকটিস করতে থাকো, এই কটার মধ্যে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে এবং সেটা তোমরা পরীক্ষা খাতায় লিখে আসবে। তো প্রত্যেক ছাত্রকে জানাই মাধ্যমিক পরীক্ষায় বেস্ট অফ লাক। তোমরা খুব ভালোভাবে শান্ত মেজাজে পরীক্ষা দেবে এবং তোমাদের জীবন যেন আরো উজ্জ্বল হয় সেই কামনা করি। তোমরা ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং একটা লাইক দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।